Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আনা হ্যালো করে দাও। হ্যালো, আমাদের এখন ভিডিও আসছে না দু তিন দিন, তাই জন্য খুবই দুঃখিত। খুব শীঘ্রই আপনাদেরকে আমি ভিডিও শেয়ার করব। আর আনহার যে শর্ট ভিডিওগুলো আপনাদের শেয়ার করছি অবশ্যই দেখবেন আর সাপোর্ট করবেন। আনহা, তুমি কিছু বলবে? জনগণটা বলে দাও, বলো। এত সুন্দর করে বলতে পারে কিন্তু হ্যাঁ, বিন্দ হিমাচল তব গাথা জন জয়। আনহার এখন বর্তমানে বয়স মাত্র তিন বছর তিন মাস। তো এই তিন বছর তিন মাস বয়সে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত সেটাও শিখে ফেলেছে। আপনারা যদি বুঝে না থাকেন একটু স্লো করে বুঝে দেখবেন, ও সবটাই বলেছে কিন্তু খুব তাড়াতাড়ি বলেছে। তা আনহা একটু আস্তে আস্তে বলতে হবে, তাই তো? আনহা একটু আস্তে আস্তে বলতে হবে, নাহলে সবাই বুঝবে কি করে? তো আজকে একটা ছোট্ট মতো আপনাদের ভিডিও শেয়ার করলাম। তো আনহামণি এখন কি করছে? হ্যাঁ, লিখছো? কি লিখছো? ফাইভ বলো। আনহা ফাইভ লিখছে, দেখো বন্ধুরা। আর আনহার তো এখন এক্সাম শেষ হয়ে গেছে, প্রায় তিন চার দিন স্কুল ছুটিও ছিল, তাই তো আনহা? আর আনহা তুমি আর কি কি শিখেছো বলে দাও তো মাম্মা। আনহা আজকে নতুন ড্রেস পরেছে, তাই তো আনহা? তুমি নতুন ড্রেস পরেছো তো? C for cat, D for dog, if I learn my A B C বলো। আচ্ছা, if I learn my A B C, তারপর তারপর কি? সোনা গ্রে ম্যান will be. ঠোঁটটা কি হয়েছে দেখো, ঠোঁটটা কি হয়েছে দেখো তো, ঠোঁটটা কি হয়েছে? ইস, কেটে গেছে তো? কি করে কাটলো?
বাইকে।
বাইকে?
না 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 বাইকে না, একটা চালাতে গিয়ে এইটাই মুখে রেখেছে।
আচ্ছা, আর আসিফ আলী না, আমি ফাদার নেম জিজ্ঞাসা করবো যখন, তুমি বলবে ফাদার নেম আসিফ আলী সর্দার।
শীতে
আচ্ছা,
ভাড়া নেম না কলা
ক পাপা কই? আনার পাপা কই?
অপি।
ওপে। আচ্ছা আনহা বলো তো
কি বলবো?
কি বলবে? তুমি পড়াশোনাই করো, পড়ে নাও পড়ে নাও পড়ে নাও।
মাথা মাথা গা গা
বলো, সরি বলো, বাজে কথা।
না চলে বলো না
তুমি খুব বাজে মেয়ে হয়ে যাচ্ছ, একদম গন্ধ মেয়ে হয়ে গেছে। তোমাকে বলো কি বলছো
বলবো
তুমি? সরি বলো আগে, আর বলবে না, বলো গন্ধ কথা।
তুমি একটা পলটা না
তাহলে কি আমি
কলা না কলালা তুমি এমনি মা।
আমি আনহার মাম্মি, আনহা আমার বাবু, বাবু বাবু বাবু।
আহ তাই পড়ে যাবো ভাইয়া।
পড়ে যাবো রে ভাইয়া, এ আবার কি কথা? হ্যাঁ, পড়ে যাবো রে ভাইয়া।
ও
ও ভাইয়া, স্কুলে গিয়ে তো উল্টো পাল্টা কথা শিখেছে।
ভাইয়া,
হ্যাঁ,
আ ভাইয়া বাদা।
বাঁচাও ভাইয়া বাঁচাও।
আ
ভিডিও বড় ভিডিও দিতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পুরোনো ভিডিওগুলি যদি দেখে না থাকেন অবশ্যই আপনারা দেখবেন। আনা বাই বাই করে দাও।
বাই, আল্লাহ হাফেজ, bye bye.
আল্লাহ হাফেজ, bye bye, see you.